জানাচ্ছি। আমাদের আজকের এই কর্মসূচির শুরুতে আমরা হচ্ছে সকল শহীদদের স্মরণে সারা বাংলাদেশে যে গণহত্যা চলেছে তার প্রতিবাদে এবং সেই সকল গণহত্যায় যারা নিহত হয়েছেন সে সকল শহীদদের স্মরণে আমরা প্রথমে হচ্ছে 1 মিনিট নীরবতা পালন করব। সময়টি হচ্ছে এখনই শুরু হচ্ছে। ধন্যবাদ সকলকে। এই পর্যায়ে হচ্ছে যে আমাদের নিরাপদ হল গড়ার প্রত্যয়ে আমরা একটি হচ্ছে ঐক্যবদ্ধ শপথ গ্রহণ করব মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের সাধারণ শিক্ষার্থীরা। আমাদের মধ্যে থেকে একজন সাধারণ শিক্ষার্থী হচ্ছে শপথ গ্রহণ অনুষ্ঠানটি হচ্ছে পরিচালনা করবে। আমরা তার সাথে হচ্ছে শপথটি হচ্ছে পড়ব এবং সবাই হচ্ছে মুষ্টিবদ্ধ হাত হচ্ছে যে সামনে রাখবে।
শপথ। আমরা শহীদ আবু সাইদ, মুগ্ধ, ও শত সহস্র শহীদের স্মরণে শপথ করছি যে,
শহীদ আবু সাইদ, মুগ্ধ ও শত সহস্র শহীদের শপথ করছি যে,
মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল,
মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল
ছাত্র রাজনীতি মুক্ত রাখার ক্ষেত্রে,
ছাত্র রাজনীতি মুক্ত রাখার ক্ষেত্রে
সর্বদা সচেষ্ট থাকব।
সর্বদা সচেষ্ট থাকব।
হলকে, শিক্ষা ও শিক্ষার্থী বান্ধব করে,
হলকে শিক্ষা ও শিক্ষার্থী বান্ধব করে গড়ে তুলব।
গড়ে তুলব। হলের, শৃঙ্খলা বজায় রাখব।
হলের শৃঙ্খলা বজায় রাখব।
শিক্ষার্থী বিরোধী কর্মকাণ্ডে জড়িত,
শিক্ষার্থী বিরোধী কর্মকাণ্ডে জড়িত
হলের প্রভোস্ট, আবাসিক শিক্ষক, ও সন্ত্রাসীদের, হলে প্রবেশ করতে দিব না।
হল প্রভোস্ট, আবাসিক শিক্ষক সন্ত্রাসীদের হলে প্রবেশ করতে দিব না।
প্রত্যক্ষ ও পরোক্ষভাবে,
প্রত্যক্ষ ও পরোক্ষভাবে
গণহত্যার সাথে জড়িত,
গণহত্যার সাথে জড়িত
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, হলের প্রভোস্ট,
হলের প্রভোস্ট, প্রক্টর ও শিক্ষকগণের বিরুদ্ধে,
প্রক্টর ও শিক্ষকগণের বিরুদ্ধে
প্রশাসনিক ও আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করা অবধি,
প্রশাসনিক ও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা না অবধি আমরা
আমরা মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের শিক্ষার্থীরা
শিক্ষার্থীরা
আমাদের প্রতিবাদী কণ্ঠস্বর
আমাদের প্রতিবাদী কণ্ঠস্বর জারি রাখব।
জারি রাখব।